Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আপনাদেরকে একটা তিন কাঠার বাউন্ডারি করা উঁচু জমি দেখাচ্ছি এক আজকে। জমিটার অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানা এলাকায় বাউন্ডারি করা উঁচু জমি। তো জমিটা পশ্চিমমুখী, সামনে রাস্তা আছে বারো ফিট, একদম বাউন্ডারি করা, কিছুটা আয়তাকার শেপ, আয়তাকার বর্গাকারও বলা যায়, আয়তাকার শেপই শেপটাই আমি ধরে নিব। দৈর্ঘ্য প্রস্থে হয়তো সতেরো বিশ হবে, যদি আনুপাতিক হার করেন সতেরো বিশ হবে। তো একদমই বাউন্ডারি করা উঁচু জমি, আপনি এই মুহূর্তে বাড়িঘর করতে পারবেন। আর জমিটার লোকেশনটা হলো খুবই চমৎকার, আশেপাশে গার্লস স্কুল, গার্লস কলেজ, বাজার, সরকারি হাই স্কুল, থানা সবই ধারে কাছে। তো সেই হিসেবে জমিটার যদি আপনি বলেন সিকিউরিটি এভরিথিং সব ভালো। তো এ হলো জমিটা, কাগজপত্র ভালো আছে, আপনারা দেখে নিতে পারবেন। জমির মূল্য চাওয়া হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা, এটা প্যাকেজ দিয়ে দিছে। আর জমির পরিমাণ পারফেক্ট তিন কাঠাই আছে, সামান্য উনিশ বিশ যদি হয়ও সেটা সামান্য, অতি সামান্য। তিন কাঠা মিন্স তিন কাঠাই আছে। তো আপনারা জমিটা ভালো লাগবে। রাস্তা আশেপাশে বেশ হাই রাইজ অনেক বাড়িঘর হচ্ছে, আর আশেপাশে যেহেতু স্কুল কলেজ আছে, মহিলা কলেজ, মহিলা স্কুল, সরকারি স্কুল, থানা, বাজার সব ধারে কাছে থাকাতে আপনি সমস্ত ধরনের নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এখান থেকে হাসপাতাল সবই পাবেন, নাগরিক সুবিধাগুলো সবই পাবেন। তো আশা রাখি জমিটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ বাউন্ডারি করা এই জমিটা আপনাদের ভালো লাগার মতন একটা প্লট। আমি রাস্তাটা একটু দেখাচ্ছি। এটা হলো গেট, এ হলো রাস্তা। তো জমি জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।